চাঁদের বুড়ি আছে বুড়া নাই কেন? <laughs> ইয়ার্কি করতে করতে হঠাৎ সিরিয়াস হয়ে মুখ ফুলিয়ে বসে থাকা আমি। <laughs> এই শোনো, ভালো না বাসলে বলে দাও, আমি অন্য কোথাও ট্রাই করব। লজ্জা করে না বয়ফ্রেন্ডের বয়সী একটা ছেলেকে ভাইয়া ডাকতে? লেখাপড়া না করেই মানুষের দোয়া নিয়ে পরীক্ষায় সবচেয়ে ভালো রেজাল্ট করা আমি। জীবনে এত মুরগি খাইছি যে এখন নিজেকে শিয়াল মনে হচ্ছে। আমি ক্যালকুলেটর ছাড়াই বাংলা পরীক্ষা দিচ্ছি, আর তুমি আমারে গণিতের ভয় দেখাও। আন্টিদের বলছি, মেয়েদের নাম একটু ছোট করে রাখবেন, ভাই ব্রাদারের হাত কাটতে সমস্যা হয়। ইংরেজিতে অনুবাদ করুন, আজ আমার মন ভালো নেই। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, এখন তো অনেক সকাল, আবার ঘুমিয়ে পড়ি। একটা মেয়ে আমাকে ধাক্কা দিয়ে বলল সরি। আমি জড়িয়ে ধরে বললাম it's okay. আমার মায়ের ধারণা পৃথিবীতে আমার থেকে বেশি আর কেউ ফোন চালায় না। একদিন আমিও বিয়ে করব, তারপর হোটেলে খেয়ে এসে বলবো, বউ তুমি না খেলে আমিও খাবো না। পাড়ার ছেলেরাই পাত্তা দেয় না, আবার দিওয়ালারে নিয়ে স্বপ্ন দেখো। বন্ধুদের বিয়েতে গিয়ে স্ট্যাটাস দেব, আজ কালা বইলা কারো ক্রাশ হতে পারলাম না। ফেসবুকে রিলেশন করা আর পেঁপে গাছ দিয়ে ফার্নিচার তৈরি করা একই কথা। আলিয়া আমাকে করলে কেন রণবীর, যাতে আমাদের দুই পরিবারের ভাত কাপড়ের অভাব না হয়।